স্পিড চেঞ্জ হলেও ডিরেকশন কেন চেঞ্জ হয়?
একই মাধ্যমের মধ্যে আলো সর্বদা সরলরেখায় চলে, কিন্তু মাধ্যম পরিবর্তন করলে আলোর গতি ও দিক উভয়ই পরিবর্তিত হয়। যখন আলো ঘন মাধ্যমে ঢোকে তার স্পিড কমে যায়। যখন লাইট ওয়েভ তির্যকভাবে কোনো ঘন মাধ্যমে প্রবেশ করে তখন ওয়েভফ্রন্টের একদিক বা একটি অংশ ঘন মাধ্যমে একটু আগে ঢোকে আর অন্য দিকটি সামান্য হলেও একটুখানি পরে ঢোকে। যে দিকটি আগে ঢোকে সেই অংশের স্পিড আগে কমে যায়, কিন্তু অন্য দিকটি তখনও দ্রুত থাকে। এই অসম স্পিডের জন্যে ওয়েভফ্রন্ট হেলে যায়, যার ফলে আলো বেঁকে যায়। ঠিক যেমন মনে করো দ্রুতগামী কোনো একটি গাড়ি রাস্তায় চলছিল, তার যে কোনো এক পাশের, উদাহরণস্বরূপ বাঁ পাশের কোনো চাকা যদি রাস্তা থেকে বালিতে নেমে যায় তাহলে বালির ঘর্ষণ বলের জন্য সেই চাকার স্পিড কমে যাবে, কিন্তু ডান দিকের চাকার স্পিড এখনও আগের মতোই আছে। গাড়িকে যদি ওয়েভফ্রন্ট ধরে নিই আর বাঁ দিকের চাকাটা যদি ঘন মাধ্যমে প্রবেশ করা লাইটের ওয়েভফ্রন্টের প্রথম অংশ ধরে নিই, তাহলে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে দুই দিকের চাকার অসমগতি যেরকম চাকাটিকে বাঁ দিকে বাঁকিয়ে দিচ্ছে, ঠিক তেমনই ওয়েভফ্রন্টটি নর্মালের দিকে বেঁকে যাচ্ছে। হাইগেন্স প্রিন্সিপাল অনুযায়ী ওয়েভফ্রন্টের প্রতিটা পয়েন্ট থেকেই নতুন তরঙ্গ তৈরি হয়। ঘন মাধ্যমে এই তরঙ্গগুলি ধীরে চলে, তাই দিক পরিবর্তন করে।